আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দুপুর হতেই বারাসাত সহ জেলা জুড়ে শুরু হলো ভারী বৃষ্টি। গতকালই আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছিল কলকাতা সহ একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। সেই মতন আজ দুপুর হতেই বারাসাত সহ উত্তর চব্বিশ পরগনা জেলায় কালো মেঘে ছেয়ে যায় আকাশ। তারপরই বারাসাত সহ জেলা জুড়ে শুরু হয় মুষলধারে বৃষ্টি। শীতের শেষে এই ভারী বৃষ্টিতে ফসলের ক্ষতির আশঙ্কা করছে চাষিরা। আজ দুপুর দুটো নাগাদে সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।